থাম্বনেল দেখে ঘাবড়ে যায় না, আপনাদের ভয় দেখানোর জন্য আসি নাই। তো আজকে serbia নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে serbia র ওয়েবসাইটটা বন্ধ হয়ে গেছে বাংলাদেশের জন্য। সেটা অনেকজনেই জানেন, অনেকজনে বলতেছেন যে কবে নাগাদ খুলবে। তো এই বিষয়ে সঠিকভাবে জানা যাইতেছে না এবং সেই তার পরিপ্রেক্ষিতে কিছু কথা। আমাকে এমন কোনো দিন নাই যে পাঁচ সাতজন দশজন বিশ জন মানুষ নক না দেয় ফেসবুকে বা আমার ইউটিউবের কমেন্টে। তো তারা বলে যে serbia র জন্য ফাইল জমা দিতে চাই। এই পরিস্থিতিতে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আপনারা মন্টিনিগ্রোর জন্য ট্রাই করতে পারেন, আপনাদের জন্য বেস্ট পন্থা। তবু আমি বুঝি না serbia র জন্য মানুষ কেন এত পাগল, যেখানে ভিসা হইতে এক থেকে দেড় বছর টাইম লাগতেছে বর্তমান বিষয়ে বা বর্তমান সময়ে। এখনও দেখা যাচ্ছে মানুষ serbia র জন্য এতটাই পাগল যেটা বলার মতো না। আমি এখানে কোনো কিছু বুঝি না, যে দেশের প্রতি মানুষ একটা আসক্ত হয়ে যায় সেই দেশে সবাই একসাথে সমযোগে ঝাঁপিয়ে পড়ে। এই বিষয়টার কারণে দেখা যাচ্ছে আজকে বাংলাদেশের ওয়েবসাইটের এই অবস্থা, দেখা যাচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করা যাইতেছে না। তো আমার যে সাজেশনগুলা হয়তো আপনাদের দিয়ে থাকি, হয়তো আপনাদের কারো ভালো লাগে কারো ভালো লাগে না, সেটা আপনাদের নিতান্ত ব্যক্তিগত একটা হিসাব। তবে আমি আপনাদের জানানোর চেষ্টা করি যে আসলে বর্তমানে serbia র পরিস্থিতিটা কেমন। দেখেন, অনেকজনে বলতেছে যে আমরা নির্বাচনের পরে ফাইল জমা দিব। এই বিষয়ে নাকি এজেন্সির সাথে কথা বলছে, এজেন্সি নাকি বলছে যে আমরা নির্বাচনের ফাইল পরে নিব, নির্বাচনের পরে। তো আমার জন্য আপনাদের বিশেষ সাজেশন এইটাই যে আপনারা একযোগে একটা দেশে ট্রাই না করে অন্য অন্য দেশে ট্রাই করেন। এতে দেখা যাচ্ছে যে সাময়িকভাবে সব দেশেই ভিসা হবে, সমস্যা হবে না। আর যখন সবাই একসাথে সম্মিলিতভাবে একটা দেশের প্রতি ঝাঁপিয়ে পড়েন, তখন দেখা যাচ্ছে যে ভিসাগুলা বন্ধ করে দেয় বা নানা রকমের জালিয়াতির কারণে work permit, fake work permit, fake visa বা ইমিগ্রেশনের সমস্যার কারণে কিন্তু ভিসাগুলা বন্ধ হয়ে যায় অটোমেটিক। সেটা দেখা যাচ্ছে যে হয়তোবা গত আপনার চব্বিশের মাঝামাঝি থেকে প্রচুর পরিমাণে লোক কিন্তু serbia তে ঢুকছে, এটা সবার জানা অজানা না। তবে বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আপনার ম্যান পাওয়ারগুলো হইতে একটা টাইম লাগতেছে, বা ভিসা হইতেও একটা সময়ের ব্যাপার স্যাপার লাগতেছে, বা এমনও মানুষ আছে টাকা পয়সা বেশি দিয়ে কন্ট্রাক্টের জন্য ভিসা করা আহামরি একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। আমি এই বিষয়টা নিয়ে অনেক আগেই বলেছিলাম যে ভাই আপনার তেরো থেকে চোদ্দ লাখ টাকা খরচ করে serbia তে আসবেন, কোনো কাজ দেবে না। সাপ্লাই কোম্পানি অধিকাংশ ninety five percent supply company, আপনারা সবাই জানেন। তো এই পরিস্থিতিতেও আপনারা serbia র জন্য এত আহামরি হইছেন যেটা আসলে বলার মতো না। আপনারা তেরো থেকে চোদ্দ লাখ টাকা খরচ করে serbia তে আসবেন কন্ট্রাক্টে, যদি কাজ না পান পরবর্তী জীবনটা আপনার কি হবে? তো এই বিষয়টা অনেকজনে চিন্তা ভাবনা করে যে আমরা সেখানে যাওয়ার পর অন্য দেশে চলে যাব। দেখেন, অন্য দেশে যাওয়া একটা মুখের কথা না, বা অনেকজনে চিন্তা করেন serbia যাওয়ার পর কাজ করব, কাজ টাজ করার পর এক থেকে দেড় বছর পর সেখানে চলে যাব। আসার পরে যদি আপনি কাজ না পান তখন আপনি দেড় বছর কি বসে বসে খাবেন?
এটা আপনার কাছে প্রশ্ন আমার। এই প্রশ্নগুলা আপনি জ্ঞান বা বিবেক খাটাইয়া কমেন্টে বলার চেষ্টা করবেন। আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো আপনাদের ভয় ধরানোর জন্য না, আমি কিছু বাস্তব কথা বলতেছি। অনেকজনে মনে করবেন যে ভাই আপনি ভয় দেখাইতেছেন সবাইকে। ভাই আপনারা যদি ভয় মনে করেন আপনাদের করার কিছু নাই, যেটা সঠিক এবং সত্য সেটাই বললাম। তো serbia র ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এমনও মানুষ আছে যারা পাঁচ মাস সাত মাস কাজ করছে, টাকা দিছে, তো পরবর্তীতে আর টাকা তারা পেমেন্ট করে না, এরকম অনেক কোম্পানি আছে। আর বর্তমানে কিছু নিউজ আমি প্রকাশ করতেছি যে সেখানে বলেছি নানা রকমের ফ্যাক্টরি কিন্তু গাড়ি serbia য় বন্ধ হয়ে যেতেছে, সেটা কারখানাগুলা, এটা হয়তোবা তাদের প্রশাসনিক কারণে বা যে কোনো কারণবশত তারা মালিকানাধীন যে ফ্যাক্টরিগুলো আছে সেগুলো বন্ধ হচ্ছে, বা বেকারের সংখ্যাও বাড়ছে। টোটালি আনুমানিক বিশ হাজার বেকারের সংখ্যা তারা নির্দিষ্টভাবে উল্লেখ করেছে, হয়তো বা পরবর্তীতে বাড়তে পারে, এটা অতটুকু এ পর্যন্ত আসে নাই। গতকালের যে নিউজটা, serbia তে আপনার বেকারের সংখ্যা বিশ হাজারের উপরে বাড়তেছে, বা নানা রকমের ফ্যাক্টরি বন্ধ হওয়ার কারণে এই বেকারত্বগুলো বাড়তেছে। তো এই জন্য আপনাদের বলতেছি, একটা দেশে সবাই ট্রাই না করে, দেখা যাচ্ছে যে এখন আপনার serbia র serbia র যে ওয়েবসাইটটা আছে বাংলাদেশিদের জন্য বন্ধ করে দিছে, পরবর্তীতে আস্তে আস্তে যদি ভিসা প্রক্রিয়াটা বন্ধ করে দেয়, আমি বলতেছি না যে বন্ধ করছে এরকম কোনো কিছু না, হয়তোবা আপনারা যেখানেই শোনেন যে ভিসা হইতেছে কি না বা বন্ধ, আসলে এখন পর্যন্ত ভিসা হইতেছে বা কাজ চলমান, ভিসা এখনও বন্ধ হয় নাই। তবে কখন কি হয়ে যায় বলা যায় না, যেহেতু ইউরোপের একটা ব্যাপার স্যাপার, কোন সময় কি করে ফেলা কোনো কিছু বলা যায় না। দেখা যায় আপনারা ফাইলটা জমা দিলেন, ভিসা হইতে আট থেকে নয় মাস, দশ মাস, এক বছর টাইম লাগলো, এক বছরের ভিতরে অনেক কিছু করা সম্ভব। তারা চাইলে এর আগে হয়তো বা বন্ধ করে দিতে পারে। তবে আশা করি খোলা রাখবে, এই বিষয়টা আপনাদের মাঝে অবশ্যই জানানো হবে যখন হয়তো বা বন্ধ টন্ধ হয়ে যায়। তো আমি আপনাদের মাঝে বলছি, একটা দেশের প্রতি সবাই না ঝুঁকে অন্যান্য দেশের প্রতি ট্রাই করেন আপনারা সম্মিলিতভাবে। মন্টিনিগ্রো আছে, বা দেখা যাচ্ছে নর্থ মেসিডোনিয়া আছে, বসনিয়া আছে, এদের প্রতি আপনারা ট্রাই করেন, serbia র থেকে বেস্ট হবে আপনাদের জন্য। তো আশা করছি সবাই কথাগুলো বুঝতে পারছেন এবং ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের YouTube channel hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।